ঘরের বাহির। বাবা মায়ের দুয়ারে লইয়া বেহুলা ঘরের বাহির। লাগে সখী পিঠে সখী ভালো মন্দে বেহুলা খেলিতে তুলিতে রে বেহুলা, বেহুলা শুধু এক ওই দেখা যায় যমুনার ঘাটে বেহুলা দিলেই ওই যমুনার ঘাটে রে বেলা, বেলা নাগর দেখতে, সেই না নাগর আমায় দেখে ভালো হাতি সারা তোরে কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, তোরে কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। সখী, এই তো দেখ না, আমরা প্রতিদিন ওই ঘাটে আমরা চান করি। দেখ না আজ কে যেন বসে ফেলেছে।
দাদা।
তাই তো দেখা যাচ্ছে। সখী, আমি কি যাব?
এই যে শুনছেন, শুনছেন, চিনেন না মরে?
কেরা? না
ভালো। এই যে শুনেন, আপনাদের একটা কথা বলি।
বলো।
এই ঘাটে বেহুলা সখী প্রতিদিন এই ঘাটে চান করে, কাউকে তো দেখতে পাই না। আচ্ছা, আপনারা কে এই ঘাটে বসে পাচ্ছেন? আপনারা অন্য ঘাটে গিয়ে বসে পান, আমার বেহুলা সখী এখানে চান করবে।
দাদা মনে হয় ঘাটের বাপের।
এই এই সারা, এই বানর, এই বানর, ঘাট তোর বাপের? হ্যাঁ, বানর জানি কোনকার।
দাদা করে ফির কি তেলাং তেলাং দেখছা?
সখী কি বললো?
হ্যাঁ সখী, আমি এত করে বললাম ওরা কোনোভাবেই উঠবে না।
যাবে না?
না সখী, এবার তুই যে বল।
আরে সখী, তুই তো বোকা, কিভাবে তাড়াইতে হয় তাই দেখ না।
হ্যাঁ তাই চল।
এই শুনছেন,
কি কও?
আমি তো তোমাকে ডাকিনি,
তাহলে কেন রাখো?
আমি তোমার বন্ধুকে ডেকেছি।
তাই ঠিক আছে, বুঝো না।
হ্যাঁ।
এই বসিবা
এই শুনছেন, এই আমি তোমাকে ডাকিনি, আমি তোমার দাদাকে ডেকেছি।
কি কও? ও তাইলে তোমার হ্যান্ডসাম বললা থুইয়া ওইটা এটা হ্যাঁ তোমার খবর জানো?
হ্যামচাম, এইটাই যদি হ্যামচাম হয় তো। আমি বলছি কি, আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
তাইলে ওর খবর জানো?
কি আব্বা খায়, তারপরে তারপর তারপর
ও আপা খায়, হ্যাঁ গাঞ্জা খায়, তারপরে ই খায়, তারপর আরো কিছু খায়।
ঠিক আছে, ও তোমার কি হয়?
হ্যাঁ আমার দাদা।
তোমার দাদা হয়।
হ্যাঁ হ্যাঁ
তোমার দাদা যদি হয় আর তুমি তো তার সঙ্গে বেড়াও, ঠিক না?
হ্যাঁ।
তাহলে তো।